আমার আচার বানানোর অভিজ্ঞতাও দীর্ঘদিনের, মোটামুটি সবাই পছন্দ করে মাশাআল্লাহ। বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের আচারের রেসিপিতে। নিশ্চয়ই বুঝতে পারছো টাইটেল দেখে, চালতার আচার। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং স্ট্যান্ডারে ছেঁকে নিয়েছি। আর এখানে আখের গুড় ভালো করে জাল দিয়েছি, কালারটা চেঞ্জ হয়েছে। এখন আমি যে সিদ্ধ করা চালতাগুলো দিয়ে দিব। আমার নানির বাড়িতে বিশাল বড় এক চালতা গাছ ছিল, আমরা ছোটোবেলা থেকে চালতা খেয়ে অভ্যস্ত। চালতা এগুলো আমি কিনে এনেছি, এখন আর সেই নানির বাড়িও নেই, গাছ টাছ কিছুই নেই, সব পরিবর্তন হয়ে গেছে। আর এখানে আমি 5টা চালতা নিয়েছি, বাজার থেকে কিনে নিয়েছি, 10 টাকা পিস, খুবই সস্তা মনে হলো, তাই ভাবলাম আচার বানিয়ে ফেলি। কালারটা এসেছে মাশাআল্লাহ, খুবই সহজ। যাদের কাছে মনে হয় যে আচার বানানো খুব ঝামেলা, তাদের জন্য এই রেসিপিটি দিয়েছি। আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করে জানিও। কালারটা কি দেখেছো বন্ধুরা? মাশাআল্লাহ, খেতে অসাধারণ হবে আশা করছি। আর আচারের মৌসুম যেহেতু, তোমরা আগেই পাঁচফোড়নটা বানিয়ে রেখে দিবে। আমার চ্যানেলে পাঁচফোড়ন বানানোর একটা রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারো। পাঁচফোড়নটা বানানো বেশি করে বানিয়ে রেখে দিবে, ঝটপট যেটা মন চায় সেটাই আচার বানিয়ে ফেলবে মাশাআল্লাহ। আমি এই যে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে আমি শুকনো টালা মরিচও দিয়েছি। মাশাআল্লাহ, অসাধারণ ঘ্রাণ আসে। পাঁচফোড়ন তো আসল জিনিস। আর বন্ধুরা, এই চালতার আচারটা আসলে বানানো অনেক সহজ, কিন্তু চালতাটা কাটাটা একটু সমস্যা। এটা অনেক সাবধানে কাটতে হয়। এই চালতা কাটতে গিয়ে অনেকের হাত কেটে যায়, ভয়ে এই চালতার আচারের বানানোর ঝামেলার মধ্যে যেতে চান না। আমার চালতা আচারটা দেখলে তো কত সহজে হয়ে গেল মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, অসাধারণ। আমার আচার মাশাআল্লাহ সবাই পছন্দ করে। এই আচারটা আশা করছি সবার কাছে ভালো লাগবে। দেখি সবাই কি বলে মাশাআল্লাহ। আর চালতার আচারটা ভালো করে সিদ্ধ করে নিলে বাচ্চারা খেতে পারে, খুব সুন্দর হয়। শক্ত শক্ত থাকলে আচারটা তেমন একটা পারফেক্ট হয় না। ভালো রেজাল্ট পেতে হলে চালতাটাকে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিবে মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিও, কমেন্টস করে জানিও কার কেমন লেগেছে মাশাআল্লাহ।